আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিও শুরুতেই দেখছেন খিচুড়ি রান্নার প্রস্তুতি চলছে। এই বৃষ্টিতে অনেকবার খিচুড়ি রান্না করে খেয়েছি, কিন্তু সেরকমভাবে আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। ভাবলাম আজকে একটু শেয়ার করি কিভাবে আমি খিচুড়ি রান্না করি। আজকে খিচুড়ি রান্না করব খাসির মাংস দিয়ে। খাসির মাংস এমনিতে তেমন একটা আমার ভালো লাগে না, তো তারপরও ভাবলাম যে গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করে খেয়েছি, আজকে খাসির মাংস দিয়ে রান্না করে খেয়ে দেখি। আসলে খিচুড়িতে বিভিন্ন ধরনের ডাল হলে বেশি ভালো হয়। তো আমি কিভাবে খিচুড়ি রান্না করি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে কয়েক রকমের ডাল নিয়েছি, চাল নিয়েছি, এগুলো ধুয়ে নিলাম। এবার এই যে রান্না করা কিন্তু শুরু করে দিয়েছি। যেহেতু রেসিপি শেয়ার করছি না সেরকমভাবে বলছি না আর কি। আপনারা তো সবাই অনেক পাকা রাঁধুনি, আমি তো তেমন একটা রান্না বান্না করতে পারি না, তারপরেও কিন্তু সাহস করে আমার রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমার সাহস আছে বলতে হবে, তাই না? অনেকদিন যাবৎ কিন্তু বৃষ্টি হইতেছে, তো কয়েকবার খিচুড়ি রান্না করে খেয়েছি, কিন্তু সেরকমভাবে আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। ভাবলাম আজকে একটু খিচুড়ি রান্না করে আপনাদের সাথে শেয়ার করি। আর বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কিন্তু ভীষণ মজা লাগে, ভালো লাগে, তাই না? বৃষ্টি হোক বা না হোক, খিচুড়ি আমার প্রিয় খাবার। আর গরুর মাংসের খিচুড়ি বেশি ভালো লাগে। তো গরুর মাংস দিয়ে দুইবার রান্না করেছি, আজকে খাসির মাংস দিয়ে রান্না করতেছি। আপনাদের সাথে কিন্তু বৃষ্টিতে ঘুরবো আজকে, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন আর ভিডিও টেনে টেনে দেখবেন না, যেহেতু ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। ভিডিওতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করবেন। আর বৃষ্টি ভেজা গার্ডেন দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বৃষ্টির ভেতরে আপনাদের দিনকাল কেমন যাচ্ছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আমি তো আছি কোনো রকম, মাঝে মধ্যে ছাদ বাগানে ঘোরাফেরা করছি আর রান্নাবান্না করছি, খাচ্ছি, এভাবেই দিন যাচ্ছে। একদম খুব বেশি জরুরি না হলে আমি বাইরে যাচ্ছি না আর কি। আর বাচ্চারা তো স্কুলে যাচ্ছে, এই বৃষ্টির ভেতরেও বাচ্চাদের স্কুল মিস নাই, যেহেতু পরীক্ষা শুরু হয়ে গেছে, ওদের স্কুলে যেতেই হয়।
বৃষ্টির মধ্যে অনেকক্ষণ গার্ডেনে ছিলাম, আপনাদের সাথে আমার বৃষ্টি ভেজা গার্ডেনটা শেয়ার করলাম। আর ছাদ বাগানে কিন্তু অনেক পরিবর্তন এসেছে, কি কি কাজ করেছি সেটা হয়তো আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। তো যাই হোক, এই পাশে কিন্তু খিচুড়ি রান্না হয়ে গেছে, এখন খেয়ে দেখব কেমন হয়েছে। অনেকে ঝরঝরা খিচুড়ি পছন্দ করে, আমার তেমন একটা ভালো লাগে না, আমার একটু নরম টাইপের খিচুড়ি হলে ভালো লাগে। এখানে খিচুড়িতে একটু আচার, তারপর লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো নিয়েছি। তো খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, আপনারা যদি সাথে থাকতেন তাহলে কিন্তু খেতে পারতেন। তো যাই হোক, আজকের ভিডিও খুবই ছোট ছিল। কেমন লেগেছে আপনাদের কাছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। আমি সেরকম লাইকের কথা বলি না, লাইক সাবস্ক্রাইব এগুলোর কথা এখন বলি না। যাই হোক, আপনারা মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আর আজকের ভিডিও এ পর্যন্তই। খিচুড়ি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এ পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।